নিজের স্ত্রী প্রিয়াকে পরপুরুষের সাথে হোটেল রুম থেকে বের হতে দেখে থমকে দাঁড়ায় বাবু। প্রিয়া বেশ হাসি খুশিতে ছেলেটির সাথে রুম থেকে বেরিয়েছে। প্রিয়াকে এই অবস্থায় দেখে বাবু তাৎক্ষণিকভাবে তার ফোন বের করে প্রিয়ার পরপুরুষের সাথে থাকা দৃশ্যটা ভিডিও করে নেয়। প্রিয়া হাসতে হাসতে বাবুর সামনে দিয়ে সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে যায়। বাবু প্রিয়ার এমন দৃশ্য দেখে মনে মনে ভাবতে লাগলো, এবার দেখবো তুই কি করে আমার হাত থেকে বাঁচতে পারিস। সবাইকে ফাঁকি দিতে পারলেও বাবুর এই দু চোখকে ফাঁকি দেওয়া এত সহজ না প্রিয়া। অনেকদিন থেকেই আমি তোমার এই চলাফেরার প্রতি আমার সন্দেহ ছিল, আজ তোমাকে হাতে নাতে ধরতে পেরেছি। এবার দেখবো আমাদের ডিভোর্স কে আটকায়। বাবু নিজের স্ত্রীকে পরপুরুষের সাথে হোটেল রুমে দেখে যতটা না আশ্চর্য হয়েছে তার থেকেও বেশি খুশি হয়েছে। বাবু নিজের মোবাইল ফোনে একটা চুমু দিয়ে হুররে বলে সে আবার সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে লাগলো। বাবু আর প্রিয়া রাতের বেলায় খাটের উপর শুয়ে আছে। বাবু আর চোখে প্রিয়ার দিকে চেয়ে মনে মনে ভাবছে, ছি ছি, একটা মেয়ে হয়ে কি করে পারে পরপুরুষ নিয়ে হোটেলে হোটেলে ঘুরে বেড়াতে। এখন এমন ভাবে শুয়ে আছে দেখে মনে হচ্ছে যেন ভাজা মাছটা উল্টে খেতে পারে না। প্রিয়া বাবুকে এমন নিশ্চুপ শুয়ে থাকতে দেখে ক্লান্ত স্বরে বলল, কি হয়েছে, চুপচাপ শুয়ে আছো যে? প্রিয়ার মুখে এমন কথা শুনে বাবু স্বাভাবিক হয়ে বলল, না এমনিতে শুয়ে আছি, কিন্তু আজ তোমাকে কেমন যেন চিন্তিত দেখাচ্ছে। আজ সারাদিন অনেক পরিশ্রম করেছি, তাই খুব ক্লান্ত লাগছে। বাবুর মুখে এমন কথা শুনে প্রিয়া বাবুর দিকে মুখ করে বাবুকে জড়িয়ে ধরে বলল, ক্লান্ত লাগছে বলে কি আজকে তুমি আমাকে একটুও বিরক্ত করবে না? প্রিয়ার এমন কাণ্ড দেখে বাবু মনে মনে ভাবতে লাগলো, ছি, কেমন বেপর্দা বেহায়া মেয়ে, সারাদিন ভাতার নিয়ে ঘুরে বেরিয়েছে আর এখন এসেছে আমার সাথে সোহাগ দেখাতে। যদি আমার বিবাহিত বউ না হতো আজ এই ভিডিওটা নিজের ইউটিউব চ্যানেলে চালিয়ে দিয়ে টাইটেলে লিখে দিতাম নিজের বরকে রেখে পরপুরুষের সাথে হোটেলে হোটেলে ঘুরে বেড়ায় এই নারী। কিন্তু আফসোস, আমার নিজের বিবাহিত স্ত্রী বলে তা করতে পারছি না। বাবুকে এরকম নিত্তেজ পড়ে থাকতে দেখে প্রিয়া বলল, কি হলো, তুমি কিছু বলছো না যে? বাবু প্রিয়াকে সরিয়ে দিয়ে উল্টো দিকে মুখ ঘুরিয়ে নিয়ে বলল, আমি খুব ক্লান্ত, আমাকে ঘুমোতে দাও প্লিজ। বলে বাবু চোখ বন্ধ করে ঘুমানোর জন্য। প্রিয়া আর কোনো কথা না বলে পেছন থেকে বাবুকে জড়িয়ে ধরে চুপচাপ শুয়ে থাকলো। পরদিন সকালে বাবুর ঘুম ভাঙলো ছোট বোন তানিশার ডাকে। তানিশার ডাক শুনে বাবু তাড়াহুড়ো করে উঠে বসে বলল, কি হলো, এত সকালে ডাকছিস কেন? ভাইয়া, তোমার কাছে এখনো সকাল মনে হয়? ঘড়ির দিকে চেয়ে দেখো, এখন আটটা বাজে। বাবু তানিশার কথায় ঘড়ির দিকে চেয়ে বলল, তোর ভাবি কোথায়? তোর ভাবিকে দেখছি না যে? ভাইয়া, ভাবি অফিসে চলে গেছে। এত সকালে অফিসে গেছে মানে? তার অফিস টাইম তো সকাল দশটায়। ভাইয়া, আজকে ভাবির অফিসে একটা জরুরি মিটিং আছে, তাই ভাবি সকাল সকাল উঠে তাড়াহুড়ো করে অফিসে চলে গেছে। তানিশার মুখে এমন কথা শুনে বাবু আনমনে ভাবতে লাগলো, ছি ছি ছি, মানুষ খারাপ হয় শুনেছি, কিন্তু এত খারাপ হয় কি করে? নিজের স্বামীকে ঘুমে রেখে অফিসের নাম করে এত সকালে অফিসে যাওয়ার মানে কি? আমাকে কি নাবালক শিশু পেয়েছে যে আমি কিছু বুঝি না? বাবুকে এমন চুপ থাকতে দেখে তানিশা বলল, কি হলো ভাইয়া, তুমি আবার কোন ভাবনায় চলে গেছো? তানিশার কথা শুনে বাবু স্বাভাবিক হয়ে বলল, না না তেমন কিছু না, যা তুই গিয়ে নাস্তা রেডি কর, আমি ফ্রেশ হয়ে আসছি। ভাইয়া, তুমি সারাদিন বেকার বসে থাকতে থাকতে কেমন যেন হয়ে গেছো। কথায় আছে কি জানো, বেকারদের মন শয়তানের বাসা, বুঝতে পেরেছো? তুই কি বলতে চাচ্ছিস? আমি কি ইচ্ছা করে বেকার হয়ে আছি? চাকরির জন্য তো অনেক চেষ্টা করলাম, চাকরি হচ্ছে না, তো আমি কি করব? ভাইয়া, I mean আমি তোমাকে বেকার বসে আছো এজন্য কিছু বলছি না, কিন্তু আমি কয়েকদিন ধরে লক্ষ্য করেছি তুমি এখন সবসময় কি না কি চিন্তার মধ্যে মত্ত থাকো। বাই the way, ভাবি অফিসে যাওয়ার সময় এই কার্ডটা দিয়ে গেছে, বলে গেছে তুমি আজ এদিক সেদিক ঘোরাঘুরি না করে যেভাবেই হোক এই ঠিকানায় যোগাযোগ করার জন্য। বলে তানিশা বাবুর হাতে কার্ডটি দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। বাবু কার্ডটিতে চোখ বুলিয়ে আবারও কি যেন ভাবনার জগতে মত্ত হয়ে যায়। বাবু ফোন হাতে নিয়ে বাবা বাবা ডাকতে ডাকতে ড্রয়িং রুমে প্রবেশ করলো। বাবু ড্রয়িং রুমে প্রবেশ করে সোফাতে বসতেই মমিন খান বলল, কি হলো, এভাবে ডাকছিস কেন, কিছু বলবি? বাবু তার হাতের ফোনটা তার বাবার দিকে এগিয়ে দিতে যাবে, ঠিক এমন সময় বাবু মনে মনে ভাবতে লাগলো, এই ভিডিওটা বাবাকে দেখানো কি ঠিক হবে? বাবা জানার দরকার তার একমাত্র ছেলের আদরের পুত্রবধূর চরিত্র যে কত ভালো। বাবুকে চিন্তিত দেখে মমিন খান বলল, কি হলো, চুপ করে আছিস যে? ষাঁড়ের মতো চেঁচিয়ে চেঁচিয়ে আসলি, এখন গাধার মতো হা করে বসে আছিস কেন? বাবু ফোনটা পকেটে রেখে বলল, না বাবা, তোমাকে রুমে না পেয়ে ডাকছিলাম। আমাকে পাবি কি করে? সারাদিন তো বেকার টই টই করে ঘুরে বেড়াস, বাসার একটা কাজও ঠিক মতো করতে পারিস না, এমন করে বাকিটা জীবন কিভাবে কাটবে শুনি? শোন, একটা কথা সবসময় মাথায় রাখিস, বেকার মানুষের মাথা শয়তানের ঘর। বলে মমিন খান বাবুকে বকাঝকা করতে করতে রুম থেকে বেরিয়ে গেল। বাবু সোফায় বসে মনে মনে ভাবতে লাগলো, আজ আমি কোনো কাজ করি না বলে বাসার সবার বোঝা হয়ে গেছি, তাই না? আর নিজের বৌমা যে চাকরির নাম করে এদিক সেদিক ঘুরে বেড়ায় সেদিকে কোনো খেয়াল নেই। বাবু পকেট থেকে তানিশার দেওয়া কার্ডটা হাতে নিয়ে বলতে লাগলো, যাচ্ছি, আর চাকরি নিয়েই তবেই বাসায় ফিরবো। বলে বাবু রুম থেকে হনহন করে বেরিয়ে গেল। বাবু আর বাবুর বন্ধু সাইফুল একটা রেস্টুরেন্টে বসে আছে। বাবুকে মন খারাপ করে থাকতে দেখে সাইফুল বলল, কি রে বাবু, তোর কি হয়েছে? মন খারাপ করে আছিস যে? বড় জ্বালার উপরে আছি, একে তো চাকরি নেই, বেকার। এই বেকার থাকার যে কত যন্ত্রণা সেটা তোকে বোঝাতে পারবো না। আর অন্যদিকে বউয়ের টেনশনে আমার মাথার সব চুল সাদা হয়ে যাচ্ছে। সাইফুল একটা হাসি দিয়ে বলল, বেকার মানুষের মাথায় টেনশন বিষয়টা খুবই ইন্টারেস্টেড। তাহলে এবার বল শুনি, তোর মাথায় কি এত টেনশন যার জন্য তোর চুল পেকে যাচ্ছে? বাবু পকেট থেকে তার ফোনটা বের করে তার বউ পরপুরুষ নিয়ে হোটেলে যাওয়ার ভিডিওটি দেখাতে যাবে, ঠিক তখনই বাবু মনে মনে ভাবতে লাগলো, সাইফুলকে কি এই ভিডিওটা দেখানো ঠিক হবে? সবকিছুর পরে তো সে আমার বউ, নিজের বন্ধুকে এই ভিডিও দেখালে সারা জীবন ওর কাছে আমাকে ছোট হয়ে বাঁচতে হবে। না, এই ভিডিও ওকে দেখানো যাবে না। বাবুকে এমন চিন্তিত দেখে সাইফুল বলল, কি হলো, হঠাৎ করে থমকে গেলি যে? বাবু আবার ফোনটা তার পকেটে রেখে বলল, না তেমন কিছু না, বউ আমার জন্য চাকরি খুঁজে দিয়েছে, এখন আমাকে বউয়ের দেওয়া ঠিকানা মতো গিয়ে বসের সাথে দেখা করতে হবে, এখন আমাকে উঠতে হবে। সাইফুল হাসতে হাসতে বলল, এই তোদের মতো বেকার মানুষদের একটাই সমস্যা, আর সেটা হলো তারা মুখে বলে একটা, মনে বলে আর একটা, আর মাথায় বলে আর একটা। যা বউয়ের ঠিকানা মতো তাড়াতাড়ি গিয়ে দেখ চাকরিটা হয় কিনা, এখন আমি উঠলাম। বলে সাইফুল রেস্টুরেন্ট থেকে হাসতে হাসতে বেরিয়ে গেল। সাইফুলের এমন হাসি দেখে বাবু দাঁতে দাঁত চেপে বলতে লাগলো, দাঁড়া, একবার যদি চাকরিটা হয়ে যায় না, তারপর দেখাবো বাবু কি জিনিস। প্রিয়ার দেওয়া ঠিকানায় গিয়ে থমকে দাঁড়ায় বাবু। বাবু পকেট থেকে কার্ডটি বের করে বারবার দেখতে লাগলো। বাবু অবাক হয়ে ভাবতে লাগলো, তা কি করে সম্ভব? হোটেলের এই রুম থেকেই তো সেদিন প্রিয়া একটা অপরিচিত লোকের সাথে বেরিয়ে এসেছিল, তাহলে প্রিয়া এই ঠিকানায় আবার আমাকে কেন পাঠালো? বাবু পকেট থেকে মোবাইলটি বের করে সেদিনের করা ভিডিওটি আবারও ভালো করে দেখতে লাগলো। বাবু কি করবে? সে কি এখন চলে যাবে, নাকি প্রিয়ার দেওয়া ঠিকানা মতো গিয়ে খোঁজ করে দেখবে আসলে ঘটনাটা কি? বাবু আর কিছু ভাবতে না পেরে রুমের সামনে থাকা কলিং বেল টিপ দিল। বাবু কলিং বেল টিপতে দরজা খুলে দিল সেদিন প্রিয়ার সাথে থাকা সেই লোকটি। বাবু লোকটিকে দেখে অবাক হয়ে মনে মনে ভাবতে লাগলো, এই লোকটি আমাকে চাকরি দিবে? যে আমার বউকে নিয়ে সারা রাত হোটেলে হোটেলে ঘুরে বেড়ায় সে আমাকে চাকরি দিবে, আর আমি সেই চাকরি করব? তা হতে পারে না। এমন সময় লোকটি বলল, হ্যালো মিস্টার বাবু, আসুন ভেতরে আসুন, আপনার ওয়াইফ প্রিয়া আমাকে জানিয়েছে আপনি আসবেন, তাই আমি আপনার আসার অপেক্ষা করছিলাম। অপুর মুখে এমন কথা শুনে বাবু কি বলবে কিছুই বুঝতে পারছে না। বাবুকে চুপ থাকতে দেখে অপু আবারও বলল, কি হলো বাবু সাহেব, চুপ করে আছেন যে? আসুন ভেতরে বসে কথা বলি। বলে অপু বাবুকে নিয়ে ভেতরে রুমে চলে যায়। বাবু আর অপু হোটেলের সিটিং রুমে বসে গল্প করছে। এমন সময় ওয়েস্টার্ন ড্রেস পরা ইভা অপুর পাশে এসে বসে বলল, উনি কি তোমার বন্ধু প্রিয়ার হাজবেন্ড? অপু একটা হাসি দিয়ে বলল, হ্যাঁ ইভা, ওনার নাম বাবু। বাবু সাহেব, ও হচ্ছে আমার ওয়াইফ ইভা, কানাডাতে থাকেন, দেশে এসেছে দশ বারো দিন হয়েছে। শহরে কোনো বাসা বাড়ি করতে পারিনি, ভাড়া বাসায় থাকি। ভাড়া বাসার অবস্থা তো বুঝতেই পারছেন, তাই এই হোটেলটাতেই তুলেছি। মাসখানেক থাকবে, তারপর তো আবার চলে যাবে। বাবু বলল, দুই তিন দিন আগেই প্রিয়া? হ্যাঁ, ও আমার এখানে এসেছিল, ইভার সাথে দেখা করে গেল, আর আপনার ব্যাপারটাও আমাকে জানিয়ে গেছিল। তাই ভাবলাম আপনার মতো একজন স্মার্ট হাই কোয়ালিফিকেশনের লোক আমার কোম্পানিতে কাজ করলে আমার মনে হয় ভালো কিছু হবে। আর তাছাড়া প্রিয়া আপনার অনেক সুনাম করেছে, প্রিয়ার মুখে আপনার কথা শুনে বলতে পারেন এক কথায় আমি আপনার ফ্যান হয়ে গেছি। অপুর মুখে এমন কথা শুনে বাবু মনে মনে ভাবতে লাগলো, আমার স্ত্রী যে কিনা আমাকে এত ভালোবাসে, তার বন্ধু মহলে আমাকে হিরো রূপে উপস্থাপন করে, আর আমি তাকে খারাপ প্রমাণ করার জন্য কত কিছু করলাম। আসলে আমি মনে হয় মানুষ না, আমি মানুষ রূপী একটা পশু। না হলে এত সুন্দর এত ভালো একটা বউয়ের সাথে আমি এত খারাপ চিন্তা করলাম কি করে? বাবুকে চুপ থাকতে দেখো অপু বলল, কি হলো বাবু সাহেব, একদম চুপ করে আছেন যে? সব তো আমিই বলে গেলাম, আপনি তো কিছু বলুন। অপুর কথা শেষ হতে না হতেই বাবু বলল, আসলে অপু সাহেব কি বলবো, আমি মনে হয় খুব ভাগ্যবান, তাই প্রিয়ার মতো একটা ভালো বউ পেয়েছি। বাবুর মুখে এমন কথা শুনে অপু আর ইভা ঠিক করে হেসে উঠল। আর বাবু পকেট থেকে মোবাইলটা বের করে প্রিয়াকে বদনাম করার জন্য যে ভিডিওটা করেছিল সেই ভিডিওটা ডিলিট করে অপুর সামনে প্রিয়ার নামে একটার পর একটা সুনাম করেই যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন।